আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য খুব একটি ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখলেন যে কিরকম আপনাদের ফটো দেখালাম, একদম 32x HD photo একদম ইজিলি আপনারা ক্রিয়েট করতে পারবেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনিও পারবেন এইরকম ভিডিও, এরকম ফটো এডিটিং করতে। 32x মানে বুঝছেন কতটা এইচডি হতে পারে, 16x double করে 32 হবে। আপনারা চাইলে আপনাদেরও ফটো একদম স্ক্রিনে দেখলেন এরকম এইচডি ফুল করতে পারবেন, শুধু জাস্ট ওয়ান ক্লিক এডিট করতে পারবেন, একদম সিম্পল। যদি আপনি এই ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আর কন্টিনিউ না করলে আপনি স্কিপ করে দেখলে তাহলে বুঝতে পারবেন না। আপনি যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আশা করা যায় আপনি আমার ভিডিওটা দেখে আপনি আপনার নিজের ফটো 32x 16x এরকম এইচডি ফুল করতে পারবেন। আপনার 2 8x 16x এবং 32x পর্যন্ত আপনি করতে পারবেন একদম ইজিলি। এরকম এইচডি কোয়ালিটি আপনাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কেউ আপনাকে দিতে পারবে না। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি এরকম স্ক্রিনে থাকা যে পিকগুলো দেখলেন 32x আপনি এটা চাইলে এরকম করতে পারবেন একদম ইজিলি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পাওয়ার জন্য।
অলরাইট বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমরা একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করব, নয়তো গুগল। তো আমি আমার জন্য গুগল সিলেক্ট করতেছি। তো গুগল আসার পর সার্চ বারে লিখবেন Krea.ai, এইটা লিখে আপনারা সার্চ করবেন। তো গাইস, সার্চ করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করার পর আপনারা এইখানে যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা এই ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন। এখানে কিন্তু অবশ্যই লগ ইন করতে হবে। আমি অলরেডি আমার এখানে লগ ইন করা আছে, আপনারা লগ ইন করে নেবেন। তারপর লগ ইন করার পর আপনারা এই থ্রি ডটের উপরে ক্লিক করুন, তারপর ইনহ্যান্সে ক্লিক করুন। তারপর আপনারা যে পিকটা, মানে আপনারা যে পিকটা একদম 16K but আবার 32K করতে পারবেন, আমি সে ট্রিক দেখে দেবো। এই যে ড্রপ ভার্সেস ড্রপ এর উপরে ক্লিক করুন উপরে, তারপর এইখান থেকে আপনি একটা পিক সিলেক্ট করুন, যেমনটা আমি এইটা করতেছি। ঠিক আছে গাইজ, এটা লোডিং হওয়ার পর আপনি এখানে 16, এটা একটু লোডিং হবে, তারপর আপনি এখানে 16x দিবেন, তারপর এটা বাড়িয়ে দিবেন। এই যে স্টাইল এখানে দিবেন ফটো রিয়েলিস্টিক, এটা দিয়ে আপনার ইনহ্যান্সে ক্লিক করবেন। তো ইনহ্যান্সে ক্লিক করার পর আপনার ইনহ্যান্সিং হচ্ছে, এটা একটু লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে আপনাদের, জাস্ট একটু ওয়েট করতে হবে। তারপর দেখতে পারবেন 16x একদম 16K HD, একদম 16K HD আপনারা ফটো দেখতে পারবেন। আপনারা 32K HD নিতে পারবেন একদম খুব সহজে। আমি সেই ট্রিক দেখিয়ে দেবো, আমি আপনাদেরকে সেই ট্রিক শিখিয়ে দেবো, সেই ট্রিকে আপনারা 16K photo edit করতে পারবেন একদম ইজিলি এই Krea ai website থেকে একদম সিম্পলি। এটা একটু ইনহ্যান্সিং হচ্ছে, একটু সময় দিতে হবে। তো অলরাইট গাইস, আমাদের ইনহ্যান্সিং ওকে। আমরা এই পিকচার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন যে কত সুন্দর, এই দেখেন এখানে before before after before after before after before after before after. দেখছেন গাইস কতটা একটি অস্থির লেভেলের 16K হয়েছে। এখন আপনারা 32K করার জন্য আপনাকে এটাকে ডাউনলোড করতে হবে। আমি ডাউনলোড এর উপর ক্লিক দিলাম, অপশনের উপর ক্লিক দেওয়ার পর আমাদের ইমেজটি ডাউনলোড করে নিতে হবে। ইমেজটি আমরা ডাউনলোড করে নিলাম, ডাউনলোড অ্যাগেইন, এটা ডাউনলোড ওকে। আবার আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করুন, তারপরে এখান থেকে আবার ওই আমাদের যে ডাউনলোড করা ফটোটি আমরা ইনহ্যান্স করলাম 16K, আমরা পিকটা আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখানে আপনি আবার 16x দেবেন, তাহলে 16 16 32x হয়ে যাবে। আপনি এটা 100 করে দেবেন, এটা 100 করে দেবেন, তারপর রিয়েলিস্টিক থাকবে। আপনি ইনহ্যান্সে ক্লিক করবেন। ওয়েট, এইখানে একটু লোডিং নেবে, লোডিংটা হোক। লোডিংটা হয়ে যাওয়ার পর আপনি আমি যেগুলা দেখে দিলাম 16x, যেগুলা স্টাইল আমি সব কিছু ওকে করবেন, সেটিংগুলো সব ঠিকঠাক দিবেন। আর এটা লোডিং হওয়ার পর এখানে লেখা হওয়ার পর আপনি ইনহ্যান্সে ক্লিক করুন। ইনহ্যান্সে ক্লিক করার পর আমাদের কিন্তু ইনহ্যান্সিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। এটা তো বলেই দিলাম, কারণ আপনারা 16x করতেছেন, 16 16 32x HD pic হবে একদম ইজিলি। আপনারা যে পদ্ধতিতে শিখিয়ে দিলাম আপনি কিন্তু এইভাবেই করবেন, সেম টু সেম ভাবে করলে আপনাদেরও পিক 32K কোয়ালিটিতে রেজলিউশন হবে, একদম 32x enhancer হবে আপনার পিক একদম এইচডি। দেখেন গাইস, তো গাইস দেখতে পাচ্ছেন বিফোর আফটার, ওকে কত সুন্দর একদম 32K enhance হয়ে গেছে। আপনি এটা ডাউনলোড করার জন্য আপনার এই যে উপরে যে ডাউনলোড অপশনটা আছে আপনি এই উপরে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড অ্যাগেইন। তো গাইস এই হলো আপনার 32K pic enhancer HD, একদম এইচডি। আপনার চাইলে এইভাবেই সব আপনার যত পিক আছে আপনি সবগুলোই 32x HD করতে পারবেন।
অলরাইট গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you.